আসসালামু আলাইকুম। আরব ও আরশের সুন্নতে খতনা, আজকে সেই সুন্নতে খতনার অনুষ্ঠান। আর চিরাচরিত অনেকে গায়ে হলুদ বলে। মামুনের দুই সন্তান, তো দুই সন্তানের আজকের এই সুন্নতে খতনার আজকের এই অনুষ্ঠানে সবাই একসাথে উপস্থিত হয়েছেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এখানে আজকে ডিজে ব্যান্ড এবং ড্যান্সের অনুষ্ঠান করবেন। দেখেন সার্ভে লাইটিং অনেক কিছু লাগিয়েছেন, অনেক দর্শক যারা একত্রিত হয়েছেন, দর্শকের লোকারণ্যিত, লাইটিং, সার্ভি, ঝিলমিল আলো সব কিছু লাগিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন কেক খাওয়ার পর্ব চলছে। এখানে কেক খাওয়ার পর্ব এবং হলুদ পর্ব চলছে,
হ্যালো, আমরা কিছুক্ষণের মধ্যে হলুদ শেষ করে দেব। যারা হলুদ দিব তারা স্টেজে চলে আসি।
গায়ে হলুদ চলছে।
আমাদের হলুদ শেষ হলে কালারগুলো আমরা ছেড়ে দেবো, তাই যারা এখনো হলুদ দেওয়া বাকি আছেন তারা স্টেজে চলে আসেন।
গায়ে হলুদ বলতে সুন্নতে খতনার গায়ে হলুদ। তারপর দেখতে পাচ্ছেন এখানে সার্ভি লাইটিং লাগিয়েছেন, বেশ বিশাল আয়োজন।
যারা হলুদ দিবেন স্টেজে চলে আসুন। হলুদের পরে আমাদের নাচের অনুষ্ঠান আছে, তাই যারা হলুদ দেওয়া বাকি আছেন তারা অতি দ্রুত স্টেজের সামনে চলে আসুন।
এবং হলুদের অনুষ্ঠান শেষ হলেই কিছুক্ষণ পরে ড্যান্স এবং আপনার ডিজে অনুষ্ঠান শুরু হবে। ক্যামেরাম্যান ক্যামেরা ভিডিও করছে,
এই গানটা প্লে। কি?
সবাই এখানে আছেন, সেলফি কাজ চলছে, ডিজে প্রোগ্রাম চলবে, দর্শক সমাগম অনেক, লাইটিং এর প্রচন্ড আলোচনা চলছে। এখানে দেখেন সেলফি তোলা চলছে। এই যে আমাদের আবুল ভাই, সুপরিচিত মুখ, মিষ্টি মুখ। আবুল ভাইয়েরও কিন্তু অনুষ্ঠান কালকে, আবুল ভাই আবুল ভাইয়ের ছেলের, সবাই আসবেন। লাইটিং এ আলোকিত, প্রচুর দর্শক, প্রচুর জনসমাগম। এদিকে সেলফি তোলা চলছে, দেখেন আমাকেও দেখা যাচ্ছে, সবাই সেলফি তুলছে, ক্যামেরার লাইটিং সব চলছে। এখানে গেট, গেটের বাইরে মানুষ হচ্ছে, সব চলছে এখানে। গায়ে হলুদ আপনারা দেখতে পাচ্ছেন।
সালাদ খাবারের আয়োজন। আজকে তেহরি তেহরি রান্না হয়েছে। দেখেন এখানে তেহরি খাবার বিতরণ করা হচ্ছে। সালাদ আছে, লেবু, শসা, কাঁচামরিচ। প্রচুর দর্শক। লেবু, শসা, কাঁচামরিচ বলেছি। এখানে সাব্বির, এখানে Maruf hassan masum ভাই, সাথে আমাদের সদ্য বড় ভাই মিষ্টি হাসি। দর্শক সমাগম অনেক। তো যারা দেখছেন বা দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দেখ দেখ দেখ, ওর ধাক্কা দিল।
এই যে এখানে দেখেন খেয়ে
এই যে আমাদের কাকা, এই যে কাকা, এই যে এই যে বড় ভাই,
বেসামাল হয়ে গেছে খেয়ে।
ওই আমার ভাই কই,
এখানে এই যে আমাদের বড় ভাই যিনি আজকে সাউন্ড মাতাবেন। আর এই যে হচ্ছে মামুন ভাই, যার যার দুজন ছেলে, যমজ ছেলের দুজন ছেলের। মামুন ভাই কিছু বলেন। এই যে হচ্ছে মিস্টার সজল ভাই, ড্যান্স মাস্টার, ওইটা নিচে রাখেন, ড্যান্স মাস্টার যিনি আজকের এই ড্যান্সের দায়িত্বে আছেন এবং শিল্পীর দায়িত্বে আছেন। এবং দেখেন ঝলমলে লাইটিং, একদম মেন রোড থেকে আমার মনে হয় দশ কিলোমিটার দূর থেকে লাইটিং করা হয়েছে। এই যে আমাদের খাদক বজলু, যিনি বেশি খায়।
এটা কি আল্লাহ পরিচয়
হচ্ছে আমাদের সাব্বির ভাই দিসনা ছি। এখানে খাবার পরিবেশন করা হচ্ছে, যে যার মতো খাচ্ছে। মোটামুটি খাবার দিয়ে দিয়ে হয়েছে। এই যে খাবার বাড়ছে, খাবার বাড়ছে। অনেক ছোট ছোট বাচ্চা আছে, যার কারণে পরিমাণ মতো দেন, নষ্ট করে লাভ নাই। লাগলে আবার চাইবো ইনশাল্লাহ, মাশাল্লাহ অনেক খাবার আছে, লাগলে আবার চাইবো, দিয়ে যাবো, নষ্ট করে লাভ নাই। হ্যাঁ মামুন, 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 মাইক্রোফোনের লাইনটা দিতে কো, আমি কয়ে দিই, চেয়ারে বসেন, খাবারগুলো দিয়ে দিই। মাইক্রোফোনের লাইনটা দিতে কো, আমি কয়ে দিই।
হ্যাঁ, হলুদ দিতে দিতে একদম প্রেশান। আপনারা দেখেন হলুদ দিতে দিতে একদম প্রেশান। কেক, মিষ্টি, আঙ্গুর, ভিডিও। এখানে খাবার পরিবেশন করা হয়েছে, সবার হাতে হাতে খাবার প্লেট, সবাই দেখেন খাচ্ছেন সারিবদ্ধ হবে, সারিবদ্ধ হবে, সবাইকে খাবার দেওয়া হচ্ছে, সবাই খাচ্ছেন। এ চেয়ারে যারা বসছে আগে তাদেরকে দিয়ে দেন, আগে চেয়ারেরটি আগে দিয়ে দেন। হ্যাঁ, আমার ভাই আছে, অনেক কষ্ট করতেছে। এই সাইড দিয়ে এই সাইডে দিবে, সমস্যা নেই। এক সাইড শেষ করে এক সাইডে দিচ্ছে, মানে চেয়ারে যারা বসছে আগে তাদেরকে দিয়ে দিচ্ছে। আমি বলে দিছি চেয়ারে বসতে, আর যারা বসতে পারে না এক সাইডে দাঁড়ান। এই যেহেতু ওনারা খাবার দিচ্ছে, এই যে সমস্যা নাই। ওদেরকে লই আসছে, লই আসছো? খাওয়ার পরে শুরু হবে, ওদেরকে লই আসছো? তো লই আসলো পিছনে না, পিছনে কি না থাকলে খাবারটা দিত, তো আবার বাসার থেকে আনতে সময় লাগবে না, আনলে খাবারটা খাইয়ে ফেলাই তো। শিল্পীর খাবারটা রেখা দিও। আপনারা দেখেন সবাই খাচ্ছে হাপুস হুপুস করে, সবাই খাওয়ার মধ্যে ব্যস্ত। এ যারা চেয়ারে বসছে আগে তাদেরকে দেন। হ্যাঁ, আগে সিরিয়াল মেনটেন করেন, চেয়ারে যারা আসছে তাদেরকে দেন। আগে সিরিয়াল থেকে সামনে থেকে দিতে দিতে থাকেন। খাবারের পরিবেশনটা সুন্দর হচ্ছে একদম সিরিয়াল ধরে, মানে যেহেতু একটু দূরে তো, যার কারণে এখান থেকে বেড়ে দেওয়া হচ্ছে। এখান থেকে আমার ভাই বন্ধুরা যারা আছেন ওনারা অত্যন্ত পরিশ্রম করছেন, সারিপূর্ণ হবে ভাই, সমস্যা নাই। দেখেন আমার ভাই অনেক কষ্ট করতেছে। এই যে দেখেন আমাদের বউ পাগলা সোনামিয়া, আমাদের ভাই বেড়াদারা সবাই আছে। প্রিন্স দেখেন চেহারা একটা একটার থেকে রোমান্টিক।
কাকা আছে, কাকা
উনি হচ্ছেন আমাদের কাকা, ব্রাজিলের কাকা নামি ফেলায়ার।
ব্রাজিলের কাকা,
ইনি হচ্ছে ইনি হচ্ছে
ব্রাজিলের সাপোর্টার।
ইনি ইনি হচ্ছে লাভার বয়।
আঙ্গুরে কি সেভেন আপের আলি মনে হয়?
না না না, ইনি কিন্তু আর্জেন্টিনার ভক্ত।
আঙ্গুরে কি সেভেন আপের আলি মনে হয়?
এই যে আমাদের সুজন ভাই, এই যে সাব্বির ভাই তার ছেলেরা খাওয়াচ্ছে।
ভাতিজারে খাওয়াচ্ছে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। আমার ভাই অনেক কষ্ট করতেছে এখানে, সিরিয়াল মেনটেন করে সবাই দিচ্ছে খাবার। যাক, অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার ভাইরা দাঁড়িয়ে আছেন।
আমার মাঝে ফটো সাংবাদিক চলে আসছে, ঠিক আছে? কালকে সকালে টিভির পিছনে আমাদের সবাইকে দেখাবে।
ভাই কি এক্সট্রা রেসপেক্ট দিতে তো হিসাবটা কর।